পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাদের জন্যও আলোচনা করা দরকার, যেহেতু ওনারাই দেশের সরকার। কতক্ষণ ঠিক কিনা? ক্ষমতায় আসতেছে বারবার, আর পরিবারটা পুড়ে করতেছে সার খার। সুতরাং আজকের মাহফিল থেকে তাদের জন্যও কিছু বলা দরকার। সকলের প্রতি স্নেহ মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল, যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহব্বত করে আরামের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা সকল একসঙ্গে পড়ছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। চিৎকার করে বলেন, আমরা প্রশংসা আদায় করলাম কার? পাওয়ার একমাত্র যোগ্য মালিক কে? ইবাদত করব কার? দাসত্ব করব কার? গোলামি করব কার? আইন মানব কার? প্রশংসা করলাম কার? লাভ হলো কার? আল্লাহর। আপনাদের লালমনিরহাট জেলার কোন লোক যদি আল্লাহর প্রশংসা আদায় না করে, আল্লাহর কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? আল্লাহর পাওয়ার কমে যাবে? তাহলে চিৎকার করে বলেন, প্রশংসা আদায় করলে কার লাভ? আমাদের বলেন না, বলেন আমার লাভ। জোরে বলেন কার লাভ? আমরা নিজেরা নিজেদের লাভ চাই কি চাই না? খুশি হয়ে চিৎকার করে বলতেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, এই মাহফিল আমাকে দাওয়াত দেওয়া হয়েছে প্রায় এক মাস আগে। মাহফিলে দাওয়াত দেওয়ার পরে বিশাল বড় বড় পোস্টার, মাইকিন, আজকের এত সুন্দর বিশাল আয়োজন, আশেপাশের যত গ্রাম আছে প্রতিটা গ্রামের সমস্ত মানুষ যদি এই মাহফিলে আসতো, এখানে কি বসার জায়গা হতো? এখানে সবাইকে আসতে পেরেছে? আল্লাহ যাদেরকে কবুল করেছে তারাই এখানে আসতে পেরেছে। কতক্ষণ ঠিক কিনা? এমনও লোক আছে বাড়ি থেকে বের হয়েছে মাহফিল আসার নিয়ত করে, কিন্তু ভেতরে ঢুকতে পারে নাই, ওই রাস্তাঘাটে চায়ের দোকানে বসে থেকে আড্ডা মারতেছে, এরকম লোক আছে না নাই? আচ্ছা বলেন তো দেখি, এখানে আজকে কোরআনের মাহফিল না হয়ে যদি মমতাজের কনসার্ট হইতো, ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই, রূপবানে নাচে কোমর দুলাইয়া ঝাঁকি হতো, যুবকদের মাইক দিয়ে ঢাকা লাগতো, যুবকদের ভিড়ের ঠেলাই বুড়ো মানুষেরা বসার জায়গা পেত না। কতক্ষণ ঠিক কিনা? এজন্য যুবকদেরকে বলবো, এ যুবকেরা, জীবনে বহু রাত্রি পার করেছো ফ্রি ফায়ার গেম খেলে, বহু রাত্রি পার করেছো মেসেঞ্জারে চ্যাটিং করে, আজকে কোরআনের মহাব্বতে একটা ঘন্টা তোমরা মাহফিলে বসে যাও, তোমাদের নসিব খুলে যাবে। কতক্ষণ ঠিক কিনা? বাস এই পর্যন্তই শেষ। ওদেরকে তেল মারি আদরে আদরে এনে ওয়াজ শুনানোর বক্তা আমি না। মন চাইলে আসবে, না চাইলে ওদের যা মন চাই করুক। আপনাকে তরমুজ চেনেন? তরমুজ? আরে ভাই, কথা না বললে তো ওয়াজ হবে না। সবাই একটু জবান খোলেন, তরমুজ চেনেন? আচ্ছা, তরমুজের কি আপনার ভেতরে লাল খান না বাইরে সবুজ ঢুল্লি খান? ভেতরে লাল খান। তার কারণে মজা কার ভেতরে? ভেতরে লালের ভেতরে। আজকে মাহফিলে আসে যারা রাস্তাঘাটে দোকানে ঘুরতেছে মেলার ভেতরে, এরা হলো তরমুজের ঢুল্লি খাওয়া পার্টি। কথা কোন ঠিক কিনা? আরে ভাই, মজা বুঝতে গেলে ভেতরে ঢোকা লাগবে, বাহিরে ঘুরে মজা। আমরা দোয়া করি আল্লাহদের আসার এবং বসার মতো তৌফিক দিক, বলেন আমিন। আসেন, যেহেতু শীত প্রচন্ড, ভূমিকা ছাড়াই আলোচনার মধ্যে চলে যায়। চিৎকার করে বলেন, আমরা কিসের আলোচনা শুনতে এসেছি? আরো জোরে বলেন। কিন্তু বর্তমানে বাংলাদেশে এমন কিছু লোক বের হয়েছে যারা সব সহ্য করতে পারে, কিন্তু আল্লাহর কোরআনকে সহ্য করতে পারে না। এইরকম লোক আছে না নাই? আর আমরা যারা বাংলাদেশে বক্তা, এই বক্তাগুলো আসি বড় মুসিবতে, আসি বড় মুসিবত মানে বোঝেন না, সমস্যা। যেখানেই যাই, যাওয়ার পরে কান পড়া শুরু হয়, কান পড়া। জোরে বলেন কি পড়া? একজন এদিক থেকে এসে বলে, হুজুর রাজনীতির কোনো বক্তব্য দিবেন না। আবার আর একজন এদিক থেকে এসে বলে, হুজুর কোন দলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। এমনকি আজকে যে আপনাদের মাহফিলে এসেছি, অনেকেই বলেছে হুজুর বর্তমানে লালমনিরহাট জেলার অবস্থা খুবই খারাপ, হিসেব করেই কথা বলা দরকার। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আজকের এটা কি কোনো রাজনীতির মাহফিল? কোন দলীয় মাহফিল? এটা কিসের মাহফিল? আরো জোরে বলেন। এই মাহফিলে সব দলের লোক আছে না নাই? আওয়ামী লীগের লোক কথা কয় না। কে আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি উনি কোন দলের? তাহলে আপনারা জোরে বলতেছেন না কেন? জোরে বলেন, আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, দুই চারটে যুদ্ধ অপরাধী জামাতির লোক, চরমোনাইয়ের মুরিদ, তাবলিগ, হেফাজত, আমাদের জাতীয় পার্টির চাচা ইরশাদ। এখন সব দলের লোক যেই মাহফিলে আছে, ওই মাহফিলে যদি আমি দলীয় বক্তব্য দেই, আমাকে আপনারা যেতে দেবেন? এখন আমি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়াজ করি, আওয়ামী লীগের এক ভাই যদি এই পাশ থেকে আসে আমাকে জোরে একটা ঘুতো মারে। আবার যদি বিএনপির বিরুদ্ধে ওয়াজ করি, বিএনপির আর এক ভাই যদি এই পাশ থেকে আসে আমাকে আর এক ঘুতো মারে। আমি ছোট বক্তা ঘুতোঘুতি করতে কুপোকাত। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং কোরআনের মাহফিলে দলীয় রাজনীতির কোনো বক্তব্য হবে তবে কোরআনের মধ্যে যেই বক্তব্য আছে সেটা আমাকে বলতেই হবে। নবীর জীবনের মধ্যে যেই আদর্শের কথা আছে সেটা আমাকে বলতেই হবে। এখন কোরআনের কথা শুনতে গিয়ে, রসুলের আদর্শের কথা শুনতে গিয়ে আপনার শরীরে যদি চুলকানি শুরু হয়, মনে করতে হবে আপনার ভেতরে অ্যালার্জি ব্যারাম আছে। সুতরাং কোরআনের মাহফিলে এসে যে কোরআনের হক কথা বলবো, আমি প্রধান বক্তা, আমার মন গড়া কোনো বক্তব্য দেব না, সভাপতির মন মতো বক্তব্য হবে না, প্রধান অতিথির মন মতো বক্তব্য হবে না, কমিটির মন মতো বক্তব্য হবে না, বক্তব্য হবে কোরআন থেকে, রসুলের সুন্নাহ থেকে। সুতরাং কোরআন সুন্নাহর হক কথা বলবো, হক পথে চলবো। প্রয়োজনে কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের কথা শুনতে গিয়ে, কোরআনের পথে চলতে গিয়ে, কোরআনের আন্দোলন করতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, কোনো বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
আল্লাহ কবুল করুক বলেন আমিন। এখান থেকে কে তাকবীর দিল? আপনি খুবই ভালো তাকবীর দিয়েছেন, কিন্তু 2 সেকেন্ডে শেষ। এই তাকবীরে তো কাম হবে না। 100-র মধ্যে ওই চাচা পাশে 80 আর এ পাশে হলো 50। ওই হোক ভাই চাচা যা হয় হোক। এ বড় ভাই কাছে আসেন তো আপনি দেখি। না না কাছে এখানে আসা লাগবে। কোন সভাপতি পরে আসুক, আপনি আসেন। এ সামনে উনি আসার আগ পর্যন্ত সামনে বসেন তো আপনারা দেখি যান। এই চাচা সামনে আসেন। ইসলামের শরীয়তের নিয়ম কি? সামনের কাতার ফাঁকা থাকলে কি নামাজ পিছনে লাইনে দাঁড়াবেন? নামাজের লাইন যেরকম ইসলাম সেই রকম, বোঝার চেষ্টা করবেন। মেহমান আসলে ছেড়ে দেবেন। এই যে চাচা আসতেছে, ভাবছেন আসেন তো আপনি, আচ্ছা আপনার চেয়ারে আসনে গ্রহণ করেন। তবে সামনে ফাঁকা থাকতে পিছে বসা যাবে। আচ্ছা তাকবীর দিলাম দেখে আপনার মন খারাপ করলেন। তাকবীর কি কোনো ব্যক্তির, কোনো দলের, কোনো নেতার? তাকবীর কার? ওই আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছেন, ও রাব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। সুবহানাল্লাহ কোন। আর আল্লাহ যেটা হুকুম করে সেটা কি হয়? ফরজ। জোরে বলেন কি হয়? তার মানে তাকবীর দেওয়াকে ফরজ করেছেন কে? ফতুয়াটা মুখস্থ করেন। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যাকাত যেরকম ফরজ, একই রকম ভাবে আল্লাহ তাকবীর দেওয়াও ফরজ। সুতরাং যারা আল্লাহর তাকবীরের বিরোধিতা করে এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না।
কে রে ভাই, কোরআনের মাহফিলে তাকবীর হবে না তে হরে কৃষ্ণ হরে স্লোগান হবে? মাহফিল যতক্ষণ চলবে তাকবীর ততক্ষণ চলবে ইনশা।